পুষ্টিকর ছাতুর পুরের রুটি পরোটার এই রেসিপিটি আপনারা সকালের টিফিনে বা রাতের খাবারে পরিবেশন করতে পারেন। তা রেসিপিটি কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে সকালের টিফিনে বা রাতের খাবারে একটা ছাতুর পুরের রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসলাম। আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার একটু বেশিই পড়ে গেল, আমি একটু তুলে রেখে দিচ্ছি। এক টেবিল চামচ আমি সাদা তেল নিয়ে নিলাম, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তা ছাতুর পুর করতে এক চামচ, চা চামচের এক চামচ জোয়ান নিয়ে নিলাম। জোয়ানটাকে একটু ঘষে দিয়ে দিলাম। দিয়ে দেব এক চামচ কালো জিরে। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। এরপর দিয়ে দেব এক চামচ আদা বাটা, সামান্য গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক পিঞ্চ হলুদ। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আদাটা কিন্তু আমি বেশি ভাজবো না, কেননা আদার যে সুন্দর গন্ধটা থাকে সেই গন্ধটা বজায় রাখার জন্য খুব সামান্য শুধু মিশিয়ে নিলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়েতে রেখে করে নিচ্ছি। এরপর দিয়ে দেব হিং। হিংয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব আমার পরিমাণ মতো ছাতু, অবশ্যই ছোলার ছাতু। টোটাল ছ টেবিল চামচ ছাতু দিলাম, আপনারা আপনাদের পরিমাণ হিসেবে দেবেন। দিয়ে একটুখানি ছাতুটা মশলার সাথে মিশিয়ে নিলাম। একই সাথে দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর চার ভাগের এক ভাগ লেবুর রস। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এবার পুরো মশলাটা ছাতুর সাথে মিশিয়ে নেব। ব্যাস, রেডি ছাতুর পুর। এই ছাতুর পুরটা দিয়ে আমি রুটি করে নেব। তবে আপনারা রুটি তো করতেই পারেন, যদি বাচ্চারা ঘরে থাকলে তারা যদি বায়না করে এই একই পুর দিয়ে তাদেরকে ছাতুর পুরিও করে দিতে পারেন, শুধু একটু তেল ছড়িয়ে।
এই ধরনের ছাতুর পুর আর এমনি আলু ভাজার সাথেও পরিবেশন করতে পারেন। তাছাড়া আচার সস দিয়ে খুবই ভালো লাগে, আর সঙ্গে একটু স্যালাড। আপনারা পুরটা এরকম ঝরঝরেও রাখতে পারেন, আবার সামান্য জল দিয়ে মেখেও নিতে পারেন। আমি একটু মেখেই নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধই করে দিয়েছি। খুবই সামান্য জল দিয়ে শুধু মেখে নেওয়া, আমরা যেরকম আটা ময়দা মাখি সেইভাবে মেখে নেওয়া। গরম আছে বলে হাত দিতে পারছি না। সামান্য ধনে পাতা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আমি অর্ধেক আটা অর্ধেক ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে নেব পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি চিনি আর সামান্য ময়ন দিয়ে আটা ময়দাটাকে মেখে নেব। এবার জল দিয়ে মেখে নেব। রুটি, পরোটা, পুরি করার জন্য আটা ময়দা মাখা হয়ে গেছে। লেচিও আমি কেটে রেখে দিয়েছি। এরপর ময়দায় প্রলেপ দিয়ে সামান্য পুর ভরে এক চামচ করে পুর দিয়ে দিলাম। দিয়ে পুরটা রেডি করে নিলাম। একইভাবে সব কটা লেচিতে পুর ভরে নিয়ে রুটি, পরোটা বা পুরি করে নেওয়া যাবে। বাকি লেচিগুলো পরে আমি রেডি করে নিয়ে করে নেব। আটা ময়দা প্রলেপ দিয়ে দিলাম লেচিটাতে। এরপর আমরা যেমন রুটি বেলি ঠিক সেইভাবেই ছাতু রুটিটা বেলে নেব। তবে আকারে একটু ছোট করতে হবে, ঠিক এই ধরনের করে নিতে হবে। এবার তাওয়াতে দিয়ে দিচ্ছি। দেখুন দুদিকেই সেঁকা হয়ে গেছে। এবার রুটি সেঁকে নেব।
আর একটা রুটিও দুদিক সেঁকা হয়ে গেছে। দেখুন তাওয়াতেই কত সুন্দর ফুলে উঠছে। দুটো রুটি হয়ে গেল। এরপর করে নেব পরোটা। দেখুন রুটি দুটো কতটা তুলতুলে হয়েছে, কতটা মোলায়েম হয়েছে। একইভাবে বেলে নেব বাকি লেচিগুলো। অর্থাৎ পুরির জন্য বা পরোটার জন্য যে লেচিটা করব সেটাও একইভাবে আমি বেলে নিচ্ছি। একটা পুরি সেঁকা হয়ে গেছে প্রায়, আর একটাও একই সাথে দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো দেখুন দুটোই কেমন ফুলে উঠেছে। আপনাদের পছন্দ মতো ঘি বা সাদা তেল দিয়ে এবার সেঁকে নেব। পরোটাগুলো দুদিকই সেঁকা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। বাকি লেচিগুলো আমি পরে করে নেব। একই ছাতুর পুর দিয়ে রুটি পরোটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।